এটা জুম ফেব্রিক্সের 4 পিসের পার্টি সেট। হাতে রয়েছে এটা ডিপ মেরুন কালারটা, দেখতেই পাচ্ছেন। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত কোটিতে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। আর এটা হোয়াইট কালারের ইনার থাকবে ফুল স্লিভসের। স্লিভসটা দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস, একদমই ঢোলা একটি স্লিভস হবে। প্রত্যেকটা লেয়ারে লেসটাকে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। কোটিটাকে অ্যাটাচ করার জন্য খুবই চমৎকার কিউট এই বেল্টটা আপনারা পেয়ে যাবেন এবং এটার সাথে কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে সেম দুবাই জুম ফেব্রিক্সের দুবাই লেসের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাব, ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। একটি পাশে সেম ভাবে দুবাই লেস করা থাকবে। 4 পিসের সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে ঈদের আগে প্রোডাক্ট পারচেজ করতে চান 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। লাইট লেমন কালারটা দেখতে পাচ্ছেন, ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে আমাদের এই প্রোডাক্টগুলো গুণগত মান চেক করে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা কালারে তিনটা সাইজ থাকবে। প্রাইস হচ্ছে 2800 টাকা। আর আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। 4 পিসের সেট পাচ্ছেন 2800 টাকায়। অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। সুইং করে প্রোডাক্টের সাথে হচ্ছে লেস বসানো এবং হিজাব থাকবে, বেল্ট থাকবে, ইনার থাকবে। 4 পিসের সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে 2800 টাকায়। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ পাবেন, সাইজগুলো 52, 54 এবং 56। বেবি পিঙ্ক কালার, যারা লাইট কালার পছন্দ করেন হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশনে এই কালারটাকে পারচেজ করতে পারেন। ডিটেলস সেম, হেজাব, বেল্ট, হোয়াইট কালারের ইনার এবং গর্জিয়াস কোটি সহ 4 পিসের সেট পাবেন এবারের ঈদ কালেকশনে 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা, দেখতেই পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার এই কালার দেখতেই পাচ্ছেন। গ্রিনটাও পেয়ে যাচ্ছেন হিজাব সহ 4 পিসের সেট মাত্র 2800 টাকায়। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, ডিপ কলিজা কালারটা দেখতেই পাচ্ছেন, ডিপ কলিজা কালার, পার্পল কালার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস, স্লিভসেও কিন্তু হুডাম স্লিভস, এখানেও দুবাই লেস পাবেন। বেল্ট থাকবে, হিজাব থাকবে, হোয়াইট কালারের সলিড ইনার থাকবে, ফুল স্লিভসের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো।